উনি বিএনপি নির্বাচনই করতে পারবেন আমাদের কিছু ভাই ব্রাদাররা আছে যারা মামার হোটেলের কাস্টমার মামাই এখন কিন্তু বন্ধু জানেন নিঃশাহ মজলুমের যেমন দুয়াশ তৎনাথ কবুল হয় বড্ড তৎপাত বহুবার বলা হয়েছিল আপনি চলে যান সে বলছে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই আমি কোথায় আমি বিশেষ করে নির্বাচন করতে গেলে শিল্পী সমিতির ডিবি বিভিন্ন সংস্থা সরকারি সংস্থা এসে নাকি অবদেশন দিত যে উনি বিএনপি লোকের নির্বাচনই করতে পারবেন এবং তার প্রমাণও পাইছে আমি নমিনেশন পেপার ব্যাপার কিন্তু দেখলাম যে পুরাই শিল্পী সমিতি বড়া সব বিবিল লোকজন আমাদের কিছু ভাই ব্রাদাররা আছে যারা মামার হোটেলের কাস্টমার আর কি পাতার হোটেলের কাস্টমার যারা তারা ওগুলো আনতেন এখন কিন্তু হোটেল এটা আপনারা সবাই জানেন নিশ্চয়ই তিনি এখন সরকারি ভাত খাইতেছে আল্লাহ খাওয়াতেছে দেখেন কী সুন্দর সিস্টেম দুনিয়ার মজলুমের যেমন দুয়াশ তৎফাৎ কবুল হয় বর্দ তৎনাৎ কবুল হয় এই যে হাজার হাজার নিরীহ ছাত্র জনতারা মারলেন কারো না কারো তো হাক লাগছে এমনভাবে একটি দেশের প্রধানমন্ত্রী আপনি পলায় গেলেন আপনি তো কোনোদিন কালকে শুনলাম আপনার ছেলে বলছে যে আমার মা মার জীবনে রাজনীতি করবে রাজনীতি সুযোগই তো নাই করবে সুযোগ থাকতে হবে তো যিনি তার দেশের মানুষগুলারে এইভাবে নির্বিচারে মাইরার পলায় যায় হেলিকপ্টার নিয়ে প্লেনে যেতে পারে না তিনি আবার দেশের রাজনীতি করতে চায় আমার নেতৃবৃব খালেদা কিন্তু পলায় নেই তার বহুবার বলা হয়েছিল যে আপনি চলে যান সে বলছে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা না আমি কোথায় যাবো মোট আমি এখানেই মরবো আমার কবরই মাটিতেই হবে যাই হোক রাজনৈতিক বক্তব্য না দিয়ে আমি একটু চলচ্চিত্র সম্বন্ধে একটা কথা বলি চলচ্চিত্রের সংস্কার করতে করতে বিগত দিনে চলচ্চিত্রের উন্নয়ন করতে করতে বিগত দিনে আমি যখন চলচ্চিত্র আসি তখন হাজারের উপর সিনেমা হল ছিল উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের দিকে এখন মাত্র চল্লিশটা পঞ্চাশটা তার রানিং থাকে কিনা সন্দেহ আছে এত উন্নতি হয়েছে চলচ্চিত্রের চলচ্চিত্র বান্ধব সরকার আমাদের এই পর্যায়ে নিয়ে গেছে আমি যখন চলচ্চিত্র আসি তখন বছরে একশো চারটা ছবি রিলিজ হইতো মরালেস এখন চারটা ছবি বছরে রিলিজ করা খুব কঠিন হয়ে যায় তারপর আবার ঠাপা আছে কিন্তু আপনি যখন দেশীয় প্রোডাক্ট রিজিতে দিতে যাবেন তখন ওই যে উনি সংগঠনে যে পয়সা খাওয়া কমিশন খাওয়া নেতারা তার বিদেশি সুবিধা ঢুকে দিতে যাতে আপনার বাংলাদেশ নাচ কি পরিমাণ অত্যাচার নিবেদন করা হয়েছে দেখেন চলচ্চিত্রের উপরে চলচ্চিত্রের উন্নয়ন ঘটাতে যায় মানে চলচ্চিত্র বান্ধব সরকার চলচ্চিত্র উন্নয়ন ঘটাতে যায় আমাদেরকে এই পর্যায়ে আনছে তো কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ নাই আমার একটা দাবি আছে সেটা হচ্ছে চলচ্চিত্র উনি সংগঠন বিভিন্ন সময় বসে বিভিন্ন ডিসিশন নেয় এটা এটা গণতান্ত্রিক না বলেন কেন গণতান্ত্রিক না উনিশ সংগঠনের জন প্রেসিডেন্ট সেক্রেটারি চলে যাবেন সেখানে যা তারা ডিসিশন ডিভিশন তারা তাদের বোর্ডে কিন্তু তাদের তাদের কমিটিতে কিন্তু ডিসিশনটা নেয় না পাশ করানো না কিন্তু তার মানে সম্পূর্ণ অবৈধ আমি আমার সংগঠনের জন সদস্য তলসিত শিল্পী সমিতি একুশ জনের বডি প্রেসিডেন্ট সেক্রেটারি সেই সেটা ফাইনাল না তো আমার সাথে আগে মিটিং করতে হবে যে আমি কি আপনার মতের সাথে একমত কিনা আপনি যে ইন্ডিয়ান ছবি বিশ টাকা খায়া ছেড়ে দিবেন আমি কি আপনাকে হ্যাঁ বলছি কিনা সেটা জানতে হবো তোমার হ্যাঁ তা এই সংস্কারগুলো আমাদের করতে হবে হিংসা বিদ্বেষ আসলে আমাদের কাজ না আমরা চলচ্চিত্রের শিল্পী আমরা চলচ্চিত্রের নির্মাতা এখানে মেধাবীদের কাজ হল এখানে এখানে কোনো দলীয় নেতা কিন্তু আইসা সুপারস্টার অভিনেতা হইতে পারবে না কোনো দলীয় নেতা আইসা সুপারস্টার ডাইরেক্টার হইতে পারবে না ঠিক আছে তার মানে মেধা লাগবে মেধাবীদের জায়গা চলচ্চিত্র এখানে মেধা চর্চাই হবে এবং সেই পরিবেশ নিশ্চিত করার জন্য আমার দল আমি যে দল করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দলের নেতৃস্থানের লোকদেরও সেরকমই নির্দেশ এবং সবচেয়ে বড়ো কথা হচ্ছে আমি আপনাদের মাধ্যমে আমি সারা দেশের আমার চলচ্চিত্র দর্শক এবং ভক্ত ভাইরা যারা আন্দোলনে আছেন এবং ছিলেন সবাইকে একটা আহ্বান করবো ভাই যে কারণে আমরা এই রাহুমুক্ত হলাম দেশটা সংস্কারের জন্য সেই দেশটাকে গড়ার জন্য আমরা রেডি হই আমরা বিশৃঙ্খলা না শান্তভাবে সুন্দরভাবে এই দেশটা গড়ার চেষ্টা করি এখন জানেনি তো অনেকের অনেক ক্ষোভ আছে সবাই হয়তো একভাবে ক্ষোভ প্রকাশ করতে পারে না তো আপনাদের কাছে আবারও আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে এই কথাটি বলতে চাই যে বেঁচে আছি ভালো আছি জেলখানায় এখানে আছি আপনাদের সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে দোয়া করবেন আর বেশি কিছু বলার নাই আপনারা সবাই আমাদের পাশে সবসময় ছিলেন সময় থাকবেন